Hello everyone, good morning সবাইকে। আজকে সকালে ব্লগটা স্টার্ট করছি একদম সাড়ে সাতটা থেকে, কারণ সকাল সকাল উঠে পড়েছি। আজকে একটা বিশেষ দিন আছে, সেই জন্য সকালে উঠেছি। এবার রেডি ফেডি হব, কারণ আজকে আদির একটা নতুন স্কুলে আজকে ইন্টারভিউ আছে। কারণ ও তো একটা স্কুলে পড়ে, সেখান থেকে এবার ওকে নিয়ে অন্য স্কুলে ভর্তি করব, তাই সেটারই আজকে ইন্টারভিউ আছে। তো ওই জন্য এবার শরীরটাও ছেলের একদমই খারাপ, কারণ প্রচণ্ড ঠান্ডা লেগেছে। তাই এইভাবেই যেহেতু আজকে ডেট দিয়েছে, নিয়ে তো যেতে হবেই, তাই আজকে নিয়ে যাব, দেখি কি হয়। অবশ্যই সঙ্গে থাকো, তোমাদেরকেও দেখাবো।
এই যে রেডি হয়ে গেছে, এখন যাচ্ছে ইন্টারভিউ দিতে।
না না, ধরো ধরো এইটা, না ধরো এইটা, এইটা নাও, এখানে বার্থ সার্টিফিকেটটা আছে। অরিজিনাল।
মধ্যে
স্কুল হচ্ছে সাড়ে আটটায়,
ছুটি
হয় কটা হয়, একটা না দশটায় না সাড়ে এগারোটা না, শীতকালে সাড়ে দশটা, সাড়ে আটটায়।
মামা
এখানে এখানে কি রাখে? এখানে বই রাখে, এখানে বইয়ের ব্যাগ, ব্যাগটা রাখতে হয়, ঠিক আছে? আর এইখানে
এখানে বিচার লাগতে হয়, এখানে ব্যাগ লাগতে হয়।
ইন্টারভিউটা আদির খুবই ভালো হয়েছে, ওই জন্য এখন বাইরে এসে একটুখানি ভিডিও ফটোশ্যুট করছে। ওকে যা যা জিজ্ঞাসা করেছে ও সব বলতে পেরেছে, আর যেগুলো জিজ্ঞাসা করেনি, ওর পাপার নাম জিজ্ঞাসা করেনি বলে ও আবার ঘুরে গিয়ে বলে এসেছে।
দাঁড়িয়ে চটপট করছে তাই বলছে। চলো
ওই মতেই ওই মতেই ছবি তুলে নাও, ওই মতেই ছবি তুলে নাও, ওই দাঁড়িয়ে আছে।
গেলাম মনে হচ্ছে।
প্রথম বছর ওরা কি খেলা খেলাধুলা করে করাচ্ছে রে তো।
আদি স্কুলে আজকে ইন্টারভিউ ছিল, আমি সকালেই বললাম, তো সেই মতে গেছিলাম, গিয়ে ওই এগারোটার মধ্যে চলে এসেছি, এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে। তারপরে আদির পাপা আবার খেয়ে দিয়ে অফিস বেরোলো। আর ইন্টারভিউটা প্রচণ্ডই ভালো হয়েছে, ওকে সবাই ভেরি গুড বলেছে, মানে যেগুলো জিজ্ঞাসা করেছে সবই পেরেছে, মানে যা জিজ্ঞাসা করেছে তার থেকে বেশি আর কি ও বলেছে। তো সবাই খুব ওকে মানে ভালোবাসছিল, আদর করছিল। যাই হোক, তো এখন দেখা যাক কি হয়। তো স্কুলে এখন অ্যাডমিশনের লিস্ট আবার বের করবে যে কবে কি হবে না হবে, অবশ্যই তোমাদের সাথে সবটা শেয়ার করবো। তো আজকের দিনটা এইভাবে স্টার্ট করলাম। এখন স্নান টান করবো, কারণ প্রচণ্ড গরম। তো আজকে বিকালেও একটু বেরোনোর আছে। এখন আদির পাপা নিয়ে যাবে কিনা সেটাই এখন দেখি, নয়তো আবার কালকে যেতে হবে। কিছু বাকি আছে মার্কেটিং, আর কালকে তো যেহেতু মহালয়া, তো কিছু কেনাকাটাও আছে। তো দেখি এখন কি হয়, কতদূর কি নিয়ে যায় না নিয়ে যায়। ইন্টারভিউটা ভালো হলেও খুব টেনশনে ছিলাম যে কি বলবে আদৌ কি বলবে না, কারণ জানা জিনিস ওরা বলে না। তো বলেছে, খুব ভালো হয়েছে, এখন দেখা যাক।
কালকে যেহেতু মহালয়া, এই যে ওর দাদানের সাথে গিয়ে এতগুলো বাজি কিনে নিয়ে এসেছে, তাই তো?
হ্যাঁ
কালকে মহালয়া বাজি ফাটাবে বলে ওর দাদানের সাথে গিয়ে এই বাজিগুলো সব কিনে এনেছে। আর কি কি এনেছো দেখি?
দেখাচ্ছি।
ও দাদান তো দিতে চাইছিল না যে এত ছোট বলে, কিন্তু ও কি আর শোনে? ওরে বাবালে, এখন এখন ওর পাপা আবার নিয়ে আসবে।
এটা ছুললে ইয়ে হবে।
কি হবে বাবা, শুনলে কি হবে?
ছুললে ইয়ে হচ্ছে।
ফাটছে?
হ্যাঁ, ছুললে ইয়ে চলবে, ছুললে কিন্তু ইয়ে হচ্ছে।
আচ্ছা।
এই যে একটা টুইস্ট কেনা হয়েছে, মা ব্যায়াম করবে আমি করব বলে, তা ওটা নিয়ে সারাক্ষণ এখন টুইস্ট করে যাচ্ছে। ও এত সুন্দর করছে, ওকে দেখেই মজা লাগছে। মানে এত ভালো তো আমি মা কেউই পারবো না। মানে একবার জাস্ট দেখিয়ে দেওয়া হয়েছে যে কিভাবে করতে হয়, ওটা দেখেও শিখে নিয়েছে, ওরকমভাবেই করছে, খুব সুন্দর করছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আরও নতুন নতুন অনেক ভিডিও তোমরা দেখতে পাবে। আর তোমরা খুব ভালোবাসছো আমার ভিডিওগুলো, তার জন্য thank you so much. আজকে আসছি, টাটা, সবাই ভালো থেকো।